হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো রেস্টুরেন্টের কাজ নিয়ে কিছু কথা বলবো আর কি। তো সবাই ধৈর্য সহ ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো চলেন ভিডিও শুরু করি। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আসলে রেস্টুরেন্টের কাজ নিয়ে অনেকগুলা কথা এমনকি অনেকগুলা কমেন্টে আসলে আমাকে করছে অনেকে আর কি। তো সেটা নিয়ে আমি পুরো ভিডিওটা শেষ করব। তো প্রথম কথা হলো যে আসি ভাই, রেস্টুরেন্টের কাজ মানে কাজের কথা বলে অন্য কাজ দেয় কেন? আসলে Bangladesh এ কিছু কিছু এজেন্সিরা আছে, তাদের হাতে যদিও যে কোনো কাজ থাকুক বা না থাকুক, আপনি যেই কাজের উদ্দেশ্যে কথা বলবেন তাদের সাথে, তারা ওই কাজে আপনাকে দিবে, তারা রাজি হয়ে যাবে, অথচ তাদের কাছে ওই কাজটা নাই। এখন আমার কথা হলো, আমার সাথে একটা লোকের সাথে কথা বলতেছি, তো উনি বলতেছে যে ভাই আমার রেস্টুরেন্টের কাজ ভালো লাগে না, বা আমি রেস্টুরেন্টের কাজ যাইতে চাই। এখন আমার কাছে ওই রেস্টুরেন্টের বিষয় থাকুক বা না থাকুক, আমি কি করবো, ওই রেস্টুরেন্টের কাজের পাসপোর্টটা জমা নিয়ে নেব। তো নিয়ে নেওয়ার পরে একটা সময় পরে 6 থেকে 7 মাস যখন চলে যাবে, আমার কিন্তু প্রথমও আমার কাছে কাজ নাই, এখন পর্যন্ত নাই। যেন 6 থেকে 7 মাস হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে দেন আমি কি বলবো যে ভাই আপাতত রেস্টুরেন্টের বিষয়টা নাই, তোমার রেস্টুরেন্টের বিষয়টা বন্ধ হয়ে গেছে গা, এখন তুমি অন্য অন্য কাজে অন্য অন্য ক্যাটাগরির বিষয় আছে, তুমি এগুলাতে যাইতে পারো। তো আপনি চিন্তা করবেন কি যে আমি আসলে প্রায় অনেকগুলা টাকা দিয়ে ফেলছি এবং কি আমার অনেক সময় চলে গেছে গা, তো আমি কি করব, চলে যাই তাহলে। দেখেন ডিসিশনটা কিন্তু আপনি চেঞ্জ করে ফেলছেন। তো আর তাদের এই যে সুযোগটা, এটা কে দিয়ে থাকে? আমরা যারা বাংলাদেশি মানুষরা আছি, আমরা আসলে মূলত দিয়ে থাকি। তো এটা আসলে আপনারা যার সাথে কথা বলেন না কেন, ফাইনালি একটা কথা বলে নেবেন, যদি আমাকে রেস্টুরেন্টের কাজ দিতে না পারো তাহলে আমার পাসপোর্ট ব্যাক দিয়ে দিবা, আমার টাকা পয়সা ব্যাক দিয়ে দিবা। আর যদি আমাকে 5 থেকে 6 মাস পরে কিন্তু আমারে বলতে পারবা না যে রেস্টুরেন্টের কাজ মানে রেস্টুরেন্টের ভিসা নাই, না বা রেস্টুরেন্টের ভিসা বন্ধ, না বা রেস্টুরেন্টের ভিসা তোমার দ্বারা হবে না, এগুলা কোনো বলতে পারবে না। তো এগুলো নিয়ে আপনারা কথা বলে নেবেন। তো এখন আসি, আর রেস্টুরেন্টের কাজের ওয়ার্ক পারমিটের কথা বলে আপনাদেরকে যে হয়রানি করা হয় সেটা আসলে কেমনি কিভাবে করা হয়। তা আমি আসলে গত 2 থেকে 3 দিন, সরি গত 15-20 দিন আগে একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে তুর্কি সাইপ্রাস একটা ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়েছিল। তো আমি এই ভিডিওটাতে মিক্স করে বলি আপনাদের ভালোর জন্য। তো আসলে ওয়ার্ক পারমিট বলে তাকে নিয়ে আনা হলো যে সরাসরি ওয়ার্ক পারমিটে আনবে, আনার পরে এখানে ডাইরেক্ট সরাসরি কোম্পানিতে নিয়ে দিবে। তো তাকে এখানে এনে এজেন্সির লোকেদের বাসায় রেখে দিছে প্রায় 15 থেকে 20 দিনের মতন। তাকে রেস্টুরেন্টের কাজ খুঁজে তখন তাকে নিয়ে দিবে, ওইখানে এসে এন্ট্রি বিষয় থেকে ওয়ার্ক পারমিট হবে। তো সে কিন্তু বুঝতে পারে না যে তার সাথে প্রতারণা হচ্ছে না বা তার সাথে 2 নাম্বারই হয়েছে, তাকে ওয়ার্ক পারমিটের কথা বলে তাকে এন্ট্রি বিষয় নিয়ে আসছে। তো সে তো ভাবছে যে হয়তো বা ওয়ার পারমিট এই সিস্টেম এখানে আনে, আনার পরে দেন একটা রেস্টুরেন্টে কথা বলে কথা বলে তাকে ঢুকাই দেয়। না ভাই, এটা হচ্ছে ভুল ধারণা। আপনাকে যদি ওয়ার পারমিটে আনে তাহলে আপনাকে কোনো কাজ খুঁজতে হবে না, কারণ সরাসরি ওই কোম্পানিতে আপনাকে নিয়ে দিবে। হয়তো একদিন পরে হোক, দুই দিন পরে হোক, তিন দিন পরে হোক, আপনাকে সরাসরি ওই কোম্পানিতে নিয়ে দিবে। আপনাকে এদেশে এনে 1 মাস 15 দিন 1.5 মাসে আপনাকে রাইখা দিব, তারপরে কাজ খুঁজে তারপর আপনাকে দিবে। সেটা ওয়ার পারমিট না, সেটা হচ্ছে এন্ট্রি ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা দিয়ে নিয়ে আনা হয় আর কি। তো এখন আসি আর একটা জিনিস, সেটা হলো সবচেয়ে বেশি আমার জানা মতো বা আমার চোখের দেখা মানুষের সাথে কথা বলা, তুর্কি সাইপ্রাসের মধ্যে রেস্টুরেন্টের ভিসার সবচেয়ে বেশি দাম। মানে আপনার ইউরোপে যে টাকা দিয়ে যাওয়া যায় সেই টাকা দিয়ে আপনার তুর্কি সাইপ্রাস আসতেছে, মানুষ আসার জন্য রাজি হইতেছে। ভাই কেন? আপনারা একটা জিনিস হলো যে এই দেশের মধ্যে রেস্টুরেন্টের ভিসা বর্তমানে কম হইতেছে। কেন কম হইতেছে আমি আপনাদেরকে ভিডিও শেষে বলতেছি, বাট এখন বলতেছি যে এই দেশের মধ্যে আপনার রেস্টুরেন্টে যেগুলা যে কয়টা আছে তার চেয়ে বেশি ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখছে। তো এই সেই কারণে একটা গ্রামের পাশে একটা কথা আছে, মানে আপনার সিন্নি কম ফকির বেশি হইলে যেরকম হয় আর কি, মানে আপনার ভিসা কম পাসপোর্ট বেশি। তো সেই কারণে যে যার থেকে যেভাবে সুযোগ লইতে মানে পাইতেছে, সুযোগ লইতেছে, টাকা পয়সা বেশি নিতে। সবচেয়ে বেশি তুর্কি সাইপ্রাসের মধ্যে আপনার রেস্টুরেন্টের ভিসার দাম বেশি। তো এই জিনিসটা করছে কারা? এই জিনিসটা কি তুর্কি গভর্নমেন্টে করছে না বা তুর্কিশরা করছে না বা এখানকার যে যারা রেস্টুরেন্টের মালিক আছে তারা করছে? না ভাই, এগুলো তারা করে না, এগুলো বাংলাদেশি যারা এজেন্সি আছে তারা করছে। এবং কি এই দেশের মধ্যে যারাই ভিসা টুকটাক ব্যবসা করে না বা যারা লোক আনে, মানে তারাই আসলে দামগুলা বাড়ায়। কারণটা হলো তার কাছে একটা রেস্টুরেন্টে ভিসা আছে মানে তার কাছে মনে করেন আপনার অনেক টাকা, আমি টাকার অঙ্কটা বলবো না, অনেক টাকা চাই আর কি, মানে পুরো ডাকাতি কাজ কারবার। তো সেই কারণে আপনারা এই পান্দে পা দিবেন না। কারণটা হলো যে এখানে একটা নির্ধারিত একটা রেট আছে, ভিসার এত দাম থেকে এত দাম, এন্ট্রি ভিসাগুলো এই দাম, ওয়ার পারমিটের এই দাম। তো রেস্টুরেন্টের ভিসা আপনারা এত টাকা দিয়ে কেন আসবেন না বা কেন আসতেছেন? আর আপনারা রাজি হন কিভাবে ভাই? আপনারা রাজি হলেন, সবকিছু ঠিক হলো, তারপরে আপনাদের অনেক সময় লেগে যায়। তো এখন আসি আপনাদের, তো এগুলো আসলে আপনারা আপনাদের নিজের মর্জি এবং নিজের ইচ্ছা, আপনারা কত টাকা দিয়ে আসবেন, কত টাকা হলে আপনাদের জন্য বেটার হবে, বা আপনাদের টাকা পয়সা বেশি থাকলে আপনারা আসতে পারেন, সমস্যা নেই। কিন্তু রেস্টুরেন্টের বিষয় অনেক লেট হয়। তো এখন আসি, অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই রেস্টুরেন্টের বিষয় অনেক লেট হয় কেন? ভাই রেস্টুরেন্টের বিষয় লেট হওয়ার কারণটা হলো কথাবার্তা বইলা একটা লোকে আপনার কাছ থেকে বই নিয়ে নিল, সেই তো এই কাজটা ম্যানেজ করতে হবে। তো ম্যানেজ না করলে তো আর আপনাকে আনতে পারে না। তো সেই ম্যানেজ করতে করতে আপনার প্রায় 5 থেকে 6 মাস লাগা যায় না বা 3-4 মাস লাগা যায়। তারপর আপনার প্রসেসিং এর তো একটা সময় আছে, ওইগুলার কারণে সবকিছু মিলাই দিলে আসলে ভাই রেস্টুরেন্টের কাজগুলো আসলে মূলত মানে লেট হয়ে থাকে। আর এবং কি অনেক অনেক সময় দেখা যায় যে কেউ 1-1.5 বছর ওয়েট করার পরে সে নিজে থেকে না করে দেয়, নবা তাকে যে লোকের রেস্টুরেন্টে ভিসার জন্য পাসপোর্ট জমা নিছে সে লোক পাসপোর্ট দিয়ে দেয়, কারণ কাজ ম্যানেজ করতে পারে নাই। তো কাজ কম থাকার কারণটা হলো রেস্টুরেন্টের কাজ কিন্তু তুর্কি সাইপ্রাস অনেক কম, তো নতুন লোকেরা আর কি কম ঢোকে আর কি রেস্টুরেন্টের কাজে। এটার কারণটা হলো আমি আপনাদেরকে বলি, আজ থেকে যারা আপনার 1 বছর 1.5 বছর 2 বছর আগে যারা আসছে তুর্কি সাইপ্রাসের মধ্যে, তারা যেই যেই কাজে আসছে মানে আসছে তুর্কি সাইপ্রাসে, তখন তার একটা সময় পরে ওই কাজটা ভালো লাগে না, না লাগতে পারে, সমস্যা নেই। যে এই সুযোগ সুবিধা সরকারের দিছে, কাজ পরিবর্তন, মালিক পরিবর্তন করা যায়। তো সেই ক্ষেত্রে যারা যেই কাজে আসছে তারা ওই কাজটা শেষ করে কোনো মাধ্যমের মাধ্যমে বা কোনো ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা টাকা পয়সা দিয়ে যে কোনো একটা restaurant, bar, casino, night club, ভালো সুযোগ সুবিধার একটা কাজের মধ্যে তারা ঢুকে গেছে। তো এটার মধ্যে আসলে মালিক চেঞ্জ করা, এই চেঞ্জ করার মধ্যে আসলে একটু ঝামেলাটা একটু কম, ভিসা লাগানোর মধ্যে ঝামেলা একটু বেশি। তো যে কোনো মানুষ একটু ঝামেলা একটু কম পছন্দ করে। তো হাতে নাগালে যদি কোনো মানুষ পাই যায় তো সেক্ষেত্রে তার অনেক দূর থেকে মানুষ আনা দরকার পড়ে না। তো আসলে সবাই আসলে কাজ চেঞ্জ করে বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে ঢুকে যায়, তো সেই কারণে আসলে নতুন লোকেদের চাহিদা একদমই কম। তো আসলে প্রতি মাসে আমি আপনাদেরকে বলবো হাতে গোনা অল্প কয়টা করে মানুষ ঢোকে, অ্যাভেলেবল মানুষ ঢোকে না। অন্য অন্য যেমন কাজের জন্য অ্যাভেলেবল মানুষ ঢোকে, রেস্টুরেন্টের কাজে একদমই মানুষ কম ঢোকে। তো আসলে যেই কোনো মানুষ, ধরেন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি মনে করেন বিষয় আমার কাছে আছে, সে আমি মানে যে একটা ভিডিও মেক করছি, তো অনেকের সাথে আমি আসলে কথা বলছি, তো সবাই খালি রেস্টুরেন্টের বিষয়, রেস্টুরেন্টের বিষয়, রেস্টুরেন্টের বিষয় বলে। আমি একটা জিনিস বুঝি না ভাই, রেস্টুরেন্টের বিষয়ের মধ্যে কি এমন জিনিস আছে যে সবাই খালি রেস্টুরেন্টের কাজে আসতে চায়। তো যাই হোক, আপনারা যারাই রেস্টুরেন্টের কাজে আসবেন এবং কি যারাই আপনারা রেস্টুরেন্টের কাজে পাসপোর্ট জমা দিয়েছেন, একটা কথা মনে রাখবেন, যারা আজ থেকে 10 মাস আগে, 1 বছর আগে, 1.5 বছর আগে, আমি এমনও দেখছি 18 মাস 19 মাস হয়ে গেছে তারা জমা দিছে, 1 বছর 15 মাস 16 মাস 19 মাস আগে, 19 মাস আগে যারা জমা দিছে তারা এখন পর্যন্ত ঢুকতে পারে নাই। তো আপনি নতুন অবস্থায় রেস্টুরেন্টের কাজে আপনি যদি জমা দেন তাহলে আপনি কবে ঢুকবেন? তো এই জিনিসগুলো আপনারা ভাইবেন। আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে ঢুকবেন, ঢুকলে দেখবেন যারা রেস্টুরেন্টের কাজে জমা দিছে তারা কে কয় মাস হয়ে গেছে। আরেকটা জিনিস হলো আমি আপনাদেরকে উদ্দেশ্য বলি, আপনারা যারা রেস্টুরেন্টের কাজে বই জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, অবশ্যই আপনারা কে কত মাস হয়েছে এই জিনিসটা একটু কমেন্ট বক্সে লেখা যাবেন। আমি আজকে দেখতে চাই এই জিনিসটা। আর অন্য যারা নতুন ভাইয়েরা আছে তারাও যেন সচেতন হতে পারে আপনাদের এই কমেন্টটা দেখে। আপনারা কে কত মাস হচ্ছে রেস্টুরেন্টের কাজের জন্য পাসপোর্ট জমা দিয়েছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, আর এটা আমি দেখবো ইনশাল্লাহ। আর এমনকি নতুন যারা জমা দিতে চায় তারাও আপনাদেরকে দেখে সচেতন হবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার সময় একটা কথা বলি ভাই, রেস্টুরেন্টের কাজে আসলে পরে ঢুকতে পারবেন, 1 বছর 1.5 বছর পরে মালিক চেঞ্জ করে ঢুকতে পারবেন। এখন আপাতত আপনারা যে যে কাজ পারেন অথবা যে কাজ পারেন না, যে কোনো হেল্পারি কাজে যে কোনো কাজে আসেন, আগে তুর্কি সাইপ্রাস ঢুকেন, পরে 1 বছর 1.5 বছর 2 বছর পরে নিজের মতো মনের মতো করে কাজ খুঁজে নিতে পারেন, হোক সেটা রেস্টুরেন্ট, হোক সেটা সুপার শপ, হোক বিভিন্ন কোম্পানির মধ্যে। তো আশা করি আপনি আপনাদেরকে বুঝাতে পারছি। তা আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।